শ্রীভূমিতে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতির একটি ডাম্পারের সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী একটি ট্রাভেলার বাস রাস্তার পাশের খাদে উল্টে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে দুজন যাত্রীর, পরে একজন যাত্রীর মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন পঁচিশ জন, এদের মধ্যে সতেরো জনের অবস্থা গুরুতর। শনিবার সকাল ছটা নাগাদ শ্রীগৌরীতে এই শোকাবহ ঘটনাটি ঘটে। নিহতদের নাম নিরোদ দাস ও তপন বিশ্বাস। সংঘর্ষের তীব্রতায় ট্রাভেলারটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর ডাম্পার চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় লোকজন তাকে ধরে ফেলেন। দুর্ঘটনায় জড়িত ডাম্পারটি নম্বর টি আর শূন্য পাঁচ এইচ এক সাত তিন আট এবং ট্রাভেলারটির নম্বর হচ্ছে এ এস এক শূন্য সি ছয় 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 সাত। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজ শুরু করে। গুরুতর আহত এক যুবককে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। বদরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাকি আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে ভর্তি করে। পুলিশ উভয় গাড়ি জব্দ করেছে। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত বাসের যাত্রীরা কীর্তনীয় দলের সদস্য। আহতদের মধ্যে রয়েছেন রীনা মালাকার, সজল মালাকার, রঞ্জিতা মালাকার, প্রদীপ রায়, বীরেন্দ্রনাথ তালুকদার, রবীন্দ্র দাস, প্রণব রায়, মনসা রায়, চন্দন দে, কৃষ্ণা সূত্রধর, সুপ্রাণ দাস, লিপিকা দাস, সুমিত বিশ্বাস, অতিঅলি দাস রায়, প্রদীপ রায়, পমপম রায় ও মনীষা বিশ্বাস।
অ্যাক্সিডেন্ট দেখছি না, পরে পরে গিয়ে তো দেখছি মানুষের মানে বেশি প্রবলেম বার করা হয়েছে এই গাড়ি বায়ান্ন জন আছে,
পরে কি দেখছো? কজন মানুষ আসলো গাড়ির মধ্যে? কজন আসলো ট্রাভেলার্স বাস?
বায়ান্ন জন।
বায়ান্ন জন। এর মধ্যে মানে কজন মানুষ Spot dead.
ষাট জন স্পট ডেড।
আর বাকি যারা আহত যারা হয়েছে
বাকি আর বাকি যারা আহত তারা হসপিটালের সাইড গোছাইয়া দেওয়া হয়েছে তখন হসপিটালে।
স্থানীয় প্রশাসনে আইয়া লইয়া গেছে। তো গাড়িটা মানে বধপুর দিক থেকে আওয়াত আসলো, মানে ট্রাভেলার্স বাস,
বদরপুর থেকে আওয়াজ
রেল স্টেশন তো নেই।
আর ওটা করিমগঞ্জের থেকে আওয়াত আসলো।
আর এটা পরিবেশ থেকে আওয়াজ মুখামুখি না, এটা রং সাইডে
দুইটা গাড়ি মুখোমুখি হয়ে গেছে।
এটা রং সাইডে তো পুরা রং সাইডে।
রং সাইডে ইয়ে মারছে, হে রাইট সাইডে আসলো, হে রং সাইড থেকে ইয়ে মারছে।
এটা ট্রাভেলার্সটা রাইট সাইডে আছে।
আচ্ছা, মানুষ যারা যে বার করছেন আপনারাও মানে সবে মিলিয়ে বার করছেন স্থানীয় মানুষে।
আমরা
আচ্ছা, মানে কি মানে মানুষগুলো মানে বাড়িঘর কই এটা জানছেন নি?
তারা বাড়ি সঠিক কইতে পারাম না, তারা ইয়াত যেত বাজার ঘাট কীর্তনে যেত,
যাইতো বাজার ঘাট যাইতো।
কীর্তনে যেত
তারা মানে সব ফ্যামিলি মানে ধারে কিনারে এরকম।
আর।